উত্তরবঙ্গের রাস্তায় সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জের বাস নিয়ে হাজির হলো রাহবার এন্টারপ্রাইজ। যেখানে বড় বড় কোম্পানি মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দিচ্ছে, সেই জায়গাতে রাহবার এন্টারপ্রাইজ মার্সিডিজ বেঞ্জের এসি বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করলো ঢাকা থেকে দিনাজপুর রানীশংকৈল পর্যন্ত। ঢাকা থেকে দিনাজপুর পর্যন্ত এই নতুন বাসগুলোর প্রত্যেক সিটের ভাড়া নির্ধারণ করা হয়েছে 1100 টাকা এবং ঢাকা থেকে রানীশংকৈল পর্যন্ত 1200 টাকা। ইকোনমি ক্লাস সিট হিসেবে আমার কাছে ভাড়া একটু বেশি মনে হয়েছে, কেননা দিনাজপুরে ইকোনমি ক্লাস বা বিজনেস ক্লাস সিরিজের বাস দিয়ে অনেকে 1000 টাকা সার্ভিস প্রদান করছে বর্তমানে। এই বাসগুলোতে 2:2 ফরমেশনে সর্বমোট 10টি সারিতে 40টি ইকোনমি ক্লাস আসনের ব্যবস্থা রাখা হয়েছে। এই বাসগুলোর ভেতরের দিকে ব্লু কালারের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। এই বাসের সিটগুলো ভেলভেট কাপড়ের তৈরি, যার কারণে যাত্রীরা যাত্রাপথে কিছুটা এক্সট্রা গ্রিপের সুবিধা পাবে এবং প্রত্যেকটি সিটের সাথে একটি করে লেগ রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে। ঢাকা দিনাজপুর রোডে যে ইকোনমি ক্লাস এসি বাসগুলো চলে অন্যান্য কোম্পানি, তাদের সিটগুলোর সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবস্থা করা নেই। তবে এই বাসের সিটগুলোর সাথে লেগ রেস্ট রয়েছে, যার কারণে যাত্রীরা অনেকটা কমফোর্টেবলি আরামের সহিত ভ্রমণ করতে পারবে এই বাসগুলোতে।